হবে আমাদের চাল করছে এমন পর্যন্ত আজকে নির্বাচনে মাত্র আট দিন এখনো পর্যন্ত তাদের ভোট কেন্দ্র এমন ভাবে সাজানো হয়েছে অর্থনির্বাচী শিক্ষার্থী যাতে কোনোভাবে ভোট দিতে না পারে আমরা আশা করছিলাম যে কোনো হোক একশো নির্বাচন আমরা চাই কারণ বাংলাদেশে আগামী দিনের অভিযানটা গণতন্ত্রের অভিমুখে অভিযানটা যে কোনো মুখে যে প্রতিরোধ করা হচ্ছে আমাদের দায়িত্ব এবং এই মহান দায়িত্ব নিয়ে কিন্তু আমরা এই জাতীয় ইলেকশনে অংশগ্রহণ করছি আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই যে পাঁচ একত্রের আগে সতেরো বছর এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই সেখানে যখন গত আগামী নয় সেপ্টেম্বর প্রথমবারের মতো এই বাংলাদেশে এই জেনটি এই নতুন জেনারেশন তারা প্রথমবারের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইলেকশনে ভোট দেওয়ার কথা ছিল

ક્યાં હવે ક્યાં વારા બોલા